দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে কোম্পানির সঙ্গে আলোচনা করব সৌদি আরবের আল তেজারাত কোম্পানি সম্বন্ধে। এই আল তেজারাত কোম্পানিটি কেমন, বর্তমানে কোন পদে কর্মী চলছে, ডিউটি কত ঘন্টা, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, যাত্রী ভাইদের কীরকম বয়স হতে হবে এবং কোম্পানিটি সাপ্লাই না ডিরেক্ট, এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন যাতে গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। চলুন ভিডিওটি শুরু করি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের আরএল নাম্বার ছাব্বিশশো দুই। আজকের টপিক হচ্ছে, আলোচনার বিষয় হচ্ছে সৌদি আরবের আল তেজারাত কোম্পানি সম্বন্ধে। এই আল তেজারাত কোম্পানিটি একটা ডিরেক্ট কোম্পানি এবং বর্তমানে সিটি ক্লিনার পদে কর্মী নিয়োগ চলছে। আমি আবার বলছি, বর্তমানে সিটি ক্লিনার পদে কর্মী নিয়োগ চলছে। এক্ষেত্রে কোম্পানি স্যালারি প্রদান করবে ছয়শো রিয়াল, ডিউটি আট ঘন্টা, বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশের মধ্যে। এক্ষেত্রে সরাসরি কোম্পানির নামে ভিসা স্ট্যাম্পিং হবে, মানে এখানে ভিসাতে আপনার স্পন্সর নেম যেখানে আছে সেখানে দেখবেন যে আল তেজারাত কোম্পানির নাম লেখা আছে। এবং ফ্লাইটের পরে সৌদি আরবে যাওয়ার পর আপনার এই আল তেজারাত কোম্পানির নামেই ব্যাংক কার্ড এবং ইকামা ইস্যু হবে। তার মানে এখানে সাপ্লাই হওয়ার কোনো চান্স নেই। এই কোম্পানি সম্বন্ধে আপনার গুগলে সার্চ করলেই অনেক তথ্য পেয়ে যাবেন এই কোম্পানিটি ডিরেক্ট না সাপ্লাই। এবং আমরা এই কোম্পানিতে আগেও লোক পাঠিয়েছি। এই কোম্পানির ফলাফল খুব ভালো এবং এই কোম্পানিটি খুব ভালো মানের এক ডিরেক্ট কোম্পানি। বিশেষ করে ইকামা এবং স্যালারি নিয়ে কোনো কোনো হতাশায় পড়তে হবে না। এখানে কোম্পানি প্রতি মাসে এক থেকে পাঁচ তারিখের মধ্যে এই বেতন প্রদান করে থাকে এবং ইকামা প্রতি বছর আপডেট রাখে। তার মানে যাত্রী ভাইদের এখানে ইকামা এবং বেতন নিয়ে কোনো কোনো ঝামেলায় পড়তে হবে না। এবং কোম্পানি খুব ভালো মানের ডিরেক্ট কোম্পানি। এই কোম্পানি ডিরেক্ট কোম্পানি হওয়ার জন্য একটু খরচা একটু বেশি পড়তে পারে, কষ্ট একটু বেশি পড়বে। এই কোম্পানি যদি কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা হটলাইন নাম্বারে ফোন করলেই তথ্য পেয়ে যাবেন যে এই কোম্পানিতে কেমন খরচ পড়বে। এবং এই কোম্পানি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। এই কোম্পানিটি সম্বন্ধে আরও যদি ওভারসিয়ার হতে চান তাহলে আপনারা সৌদি আরবে যদি আপনাদের নিকট আত্মীয় থেকে থাকে বা ভাই বাদা থেকে থাকে, আপনারা তাদেরকেও জিজ্ঞেস করতে পারেন যে ভাই আমি আল তেজারাত কোম্পানি যেতে যাচ্ছি, এই কোম্পানিটি কেমন, যাওয়া যাবে কি না। এই এই কোম্পানি খুব ভালো, মানে আমি আপনাকে সাজেস্ট করতেছি এই কোম্পানি খুব ভালো, মানে ডিরেক্ট কোম্পানি। এই কোম্পানি গেলে আপনি কোনো রকম কোনো ঝামেলা করতে হবে না। ইকামা, ব্যাংক কার্ড, স্যালারি এবং সব কিছুই নিয়ে কোনো রকম ঝামেলা করতে হবে না। এই কোম্পানি আর অন্যান্য যে সুযোগ মানে সুযোগ মানে সুযোগ সুবিধা রয়েছে সেটা হচ্ছে চিকিৎসা, বাসস্থান, যাতায়াত ভাড়া সব কিছু কোম্পানি বহন করবে। এবং হচ্ছে আপনার দুই বছর পর যে ছুটি রয়েছে সেক্ষেত্রে টিকিটের আপনার টাকা কোম্পানি বহন করবে। এখানে বলে রাখা ভালো যে ডিউটি আট ঘন্টা, স্যালারি ছয়শো রিয়াল, এখানে খাওয়া কিন্তু নিচ। আর এখানে সিটি ক্লিনার মানে বলদিয়া সিটি ক্লিনার। আপনারা জানেন যে বলদিয়া সিটি ক্লিনার গেলে আপনার আরও অন্যান্য যে মানে ইনকাম সোর্স রয়েছে সেখানে আপনি আপনি যখন কাজ করবেন সিটি ক্লিনারে তখন আপনার একটা নির্দিষ্ট এরিয়া থাকবে, ওই এরিয়ার মধ্যে আপনি এই কোম্পানিটি শেষ করার পরেও বাড়তি আপনি কাজ করার সুযোগ রয়েছে। তাছাড়া এই কোম্পানিটি আরও যে সুবিধা আছে সেটা হচ্ছে আপনি এই কোম্পানির ডিউটি শেষ করার পরে বাইরে কাজ করার পারমিশন পাবেন। এই কোম্পানিটি যাতে কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাই ভিডিও আপনার আমি যে হটলাইন নাম্বার দিয়ে দেবো, এই হটলাইন নাম্বারে ফোন করলে আপনার তথ্য পেয়ে যাবেন যে কোম্পানির কেমন খরচ পড়বে। এই কোম্পানিটি কেমন সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা গুগলে সার্চ করবেন, সার্চ করলে তথ্য পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যগুলো ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।